বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের যে সরকারি নিয়োগটি রয়েছে সেই সার্কুলার নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসছি। বলে রাখা ভালো, প্রকাশিত যে নিয়োগ বিজ্ঞপ্তির সংশোধনী যে নিয়োগটি রয়েছে সেটির কথা বলছি। লাস্ট যে একটি বড় নিয়োগ দেওয়া হয়েছিল, সকল জেলা থেকে চারশত চব্বিশ জন লোক নেওয়া হবে, সেই সার্কুলারের সময় বাড়ানো হয়েছে। এখানে আরেকটি বিষয় আপনাকে নোট করি, ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার দরকার নেই। যারা এখনও আবেদন করেনি তারা কিন্তু চাইলে আবেদন করতে পারবেন। তাহলে সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে রয়েছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, এখানে W W W dot B R D B dot gov dot B D, এটি হচ্ছে official link. এই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আপনি পুরো সার্কুলারটি দেখতে পারবেন। এবং এখানে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির সংশোধনী নিয়োগ, যে নিয়োগটি প্রকাশিত হয়েছে টাইম পরিবর্তন করে একত্রিশ আট দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটি পর্যন্ত করা হয়েছে। যেখানে দেশের বিশৃঙ্খলা ছিল, বিশৃঙ্খলার কারণে সার্ভারটা বন্ধ ছিল, তো অনেকেই কিন্তু আবেদন করতে পারেননি, যার ফলে গভর্নমেন্ট থেকে আবার সময় বাড়ানো হয়েছে এবং এই আবেদনটি এই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত করা হয়েছে। আমি পুরো সার্কুলারটি সংক্ষিপ্তভাবে তুলে ধরছি যেন বুঝতে সুবিধা হয়। লাস্ট যে পল্লী বিদ্যুতের নিয়োগ ছিল, দুইটা নিয়োগ ছিল বড় নিয়োগ, একটিতে লোক নেওয়া হয়েছিল তিনশত চৌত্রিশ জন, আরেকটিতে নব্বই জন, সর্বমোট চারশত চব্বিশ জন। তো এখানে ভালোভাবে আপনি লক্ষ্য করবেন সার্কুলারটি প্রথমে রয়েছে অ্যাকাউন্টে লোক নেওয়া হবে, যেখানে ভ্যাকেন্সি হচ্ছে একশত সাতাত্তর জন। এখানে এক নাম্বার পদে একশত সাতাত্তর জন লোক নেওয়া হবে এবং এখানে বেতন দেওয়া হবে বারো হাজার পাঁচশত থেকে তিরিশ হাজার দুইশত চল্লিশ টাকা। এরপর দুই নাম্বার অ্যাসিস্ট্যান্ট আর্টিস্টে একজন লোক নেওয়া হবে, তিনে হচ্ছে কাম কম্পিউটার অপারেটরে পাঁচজন লোক নেওয়া হবে এবং অফিস অ্যাসিস্ট্যান্টে ছয়জন লোক নেওয়া হবে, রিচার্জে তিনজন লোক নেওয়া হবে এবং আবার অ্যাসিস্ট্যান্টে দুইজন লোক নেওয়া হবে। এখানে অডিট অ্যাসিস্ট্যান্টে সাতজন লোক নেওয়া হবে এবং আট নাম্বার অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্টে ছত্রিশ জন লোক নেওয়া হবে, নয় নাম্বার ক্যাশিয়ারে দুইজন লোক নেওয়া হবে এবং দশ নাম্বার এখানে কাম কম্পিউটার অপারেটর সাতজন লোক নেওয়া হবে, ট্রেনারে একজন নেওয়া হবে, ড্রাফটসম্যানে একজন নেওয়া হবে, প্রিন্টারে একজন নেওয়া হবে, office assistant cum computer operator তিরিশ জন লোক নেওয়া হবে, ডাটা এন্ট্রিতে তিনজন নেওয়া হবে, প্রুফরিডারে একজন লোক নেওয়া হবে, স্টোর কিপারে একজন নেওয়া হবে, সর্বশেষ অফিস অ্যাসিস্ট্যান্ট পঞ্চাশ জন লোক নেওয়া হবে। এটি হচ্ছে একটি সার্কুলার। দ্বিতীয় যে সার্কুলারটি রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে উপজেলা রুরাল ডেভেলপমেন্টে তিন তেইশ জন লোক নেওয়া হবে, অ্যাসিস্ট্যান্ট রুরাল ডেভেলপমেন্ট অফিসারে পঁয়ষট্টি জন লোক নেওয়া হবে এবং রিসার্চ অফিসারে দুইজন লোক নেওয়া হবে। এখানে একেবারে ইন্টারমিডিয়েট থেকে যারা গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন যার যার অবস্থান থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এখন এর আগের যে সার্কুলারটি ছিল সেই সার্কুলারটি যদি আপনি দেখতে চান, বিস্তারিত যদি দেখতে চান, তাহলে ভিডিওর ডিসক্রিপশনে আপনি লিঙ্কটি পেয়ে যাবেন, তাহলে কিন্তু আপনি পুরো সার্কুলার বিস্তারিত দেখতে পারবেন।
এখন আমি সময়ের বিষয়টি তুলে ধরব। এই জব পাবলিশ ডেট হচ্ছে বারো জুলাই দু হাজার চব্বিশ, Application Start Date হচ্ছে পনেরো জুলাই দু হাজার চব্বিশ এবং অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে একত্রিশ আগস্ট দু হাজার চব্বিশ। মানে আপনার এই মাসের একত্রিশ তারিখের মধ্যে কিন্তু আবেদন করে শেষ করতে হবে এই বড় নিয়োগটিতে। এছাড়াও আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।